কাজটা কর না, তুই তো একটা কাজ করছিস।
তাছাড়া আবার কি? 3 বছর আমি কারণ আমার প্রেসিডেন্ট তো তিনি।
হুমায়ুন দা বলছি, দলনেত্রী বলছেন 215 আসন পাবেন। আপনি একজন বিধায়ক হয়ে শৃঙ্খলা রক্ষা কমিটিকে বারবার চ্যালেঞ্জ করছেন এবং বলছেন 190-95 তৃণমূল কংগ্রেস দাঁড়িয়ে যাবে। দলনেত্রীকে তো পক্ষান্তরে চ্যালেঞ্জ করা হয়ে যাচ্ছে।
আমি কি বলছি, দলনেত্রী কি বলছেন, সেনাপতি কি বলছেন, 2026-এর নির্বাচনের রেজাল্টের দিনে বিকেল 4টের সময় এই জবাব দেব।
এই একটু কে ভাই একটু ক্যামেরাটা এই মোবাইলটাকে ডাউনে কর।
আজ দলের কি আর শৃঙ্খলা আছে?
না, দলনেত্রীর কথাকে আপনি মানছেন না।
কে বলেছে আপনাকে? আমি কোথাও মানছি না বলেছি?
215 বলছেন, 215।
দলনেত্রী তেনার মতো বলেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তেনার মতো বলেছে, আমি আমার মতো বলেছি। আমার যেটা গ্রাসরুট থেকে আমি যেখানে বসবাস করি, যে জেলায় বসবাস করি, সেই জেলায় আমাদের 20টা সিট আছে, 22-এর মধ্যে দুটো bjp আছে। আগামী রেজাল্ট যখন হবে, গোটা সার্বিক 294-এর মধ্যে 213 জিতেছিল। তারপরে বাই ইলেকশন কিছু bjp-র এমএলএ এসে আজকে 226 হয়েছে। 2026-এর নোটিফিকেশন হতে দিন, তারপরে পলিটিক্স আমিও দীর্ঘদিন ধরে করছি, আর আমাদের নেত্রী 50 বছর ধরে পলিটিক্স করছে।
এটা তো একবার চ্যালেঞ্জ হয়ে গেল আপনার।
আমি কোথায় চ্যালেঞ্জ হলো? আপনারাই বলছেন, তিনি ওনাকে গিয়ে বলুন। আমি তো 26-এর রেজাল্টের টাইমে বিকেলবেলায় কথা বলব।
আপনি তাহলে এখনো বলছেন যে 195 দাঁড়িয়ে যাবে?
বললাম তো আপনাকে, আমি আপনার এই স্পেসিফিক প্রশ্নের কোনো উত্তর দেব না।
অবস্থান অনড়।
আমি কেন বলেছি সেটা যে 195 থেকে 98 হবে, এই প্রশ্নটা ঠিক, এই বক্তব্যটা ঠিক না। আমাদের নেত্রী যেটা 200, কেউ বলছে 250, আমি শুনেছি একজন বলেছেন, মন্ত্রী তিনি রাজ্যে, তিনি বলেছেন 250। 2026-এর ইলেকশন কমিশনের নোটিফিকেশন এবং কাউন্টিং এর শেষে 4টের সময় এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দেব।
হুমায়ুন, একটা বিষয়, দলের এই শৃঙ্খলা রক্ষা কমিটির প্রসঙ্গ আছে, দলের শৃঙ্খলা আছে?
দাদা এদিকে দেখে, এদিকে দেখে, দাদা এদিকে দেখে, এদিকে।
আমি সব
অশোককে কাজ করতে দে।
আমি কি করে বলবো? আচ্ছা ব্যাপার বলে তা আপনারা আমি আসামি,
আপনার কথায় এত বিড়ম্বনা বলছে দল, দল বলছে আপনার কথাতে
কথা কেন বলছিস তোরা এত?
এর আগে তো আপনারা যখন আমাকে সেকেন্ড নোটিশ হলো শোকজ, তখন আপনাদের বিভিন্ন মিডিয়াতেই তো আমাকে ফাঁসি দিয়ে দিচ্ছিলেন, মনে হচ্ছিল এমন এমন কথাবার্তা শুনছিলাম, আমার বাড়িতেও খুব বিভ্রান্তি হচ্ছিল যে আমার ফাঁসি হয়ে যাবে।
দাদা এদিকে। ভাই মোবাইলটা একটু ডাউন করো তুমি গো।
তো লাস্টে দেখলাম যে এই জাজমেন্টও পাওয়া গেল না, ফাঁসি তো দূরের কথা, বা জাজমেন্টই হলো না।
ফাঁসি হয়নি।
কতবার শোকজ হলেন? কতবার এই নিয়ে কতবার শোকজ হলেন?
আগে দুবার, আর এটা সকল তো হবে না, এটা ওয়ান।
এটা তো ওয়ার্নিং ওয়ার্নিং হয়ে গেল, মানে শেষ, এরপরে দল শেষ।
আমি ওসব বলবো না, ওসব আপনাদের উল্টো পাল্টা প্রশ্নের কোনো উত্তর আমি দেবো না।
লাস্ট ওয়ার্নিং এটা,
আজকে ফাইনাল ওয়ার্নিং বলছে, হ্যাঁ, আজকে তো বলছে ফাইনাল ওয়ার্নিং।
আজকে ফাইনাল ওয়ার্নিং বলছে দল।
ওনাকে জিজ্ঞেস করুন যিনি চিঠিটা ইস্যু করেছে, ফাইনাল না সেমিফাইনাল না
সেমিফাইনাল।
দাদা এদিকে,
ডিসিশন হয়ে গেছে।
দাদা এদিকে এদিকে দাদা,
আচ্ছা, এবার কি মুখ বন্ধ করবেন না কথা যেমন বলছেন বলেই যাবেন?
আমি রাজ্য নেতৃত্বের প্রতি পূর্ণ আস্থা রেখেই বলছি, আমার জেলার রাজনীতি যেভাবে চলছে, যেভাবে নেতৃত্ব সিলেকশন হচ্ছে, যেভাবে নেতৃত্বরা কথা দিয়ে কথা না রাখে, 2 বছর ধরে 2023-এর পঞ্চায়েত নির্বাচনের আগে থেকে সর্বোচ্চ নেতৃত্বকে জানানোর পর 2024-এর লোকসভা ভোটের সময়েও সর্বোচ্চ নেতৃত্বকে জানানোর পর এখনও দুটো ব্লক সভাপতি, যেখানে আমার বিধানসভায় আমাকে অন্য জায়গায় নেত্রী পাঠিয়েছিল, সেই সাব ডিভিশনের 4টে সিটের মধ্যে সব থেকে বেশি মার্জিনে মানুষের রায়ে আমি নির্বাচিত হয়েছি। সেই ব্লক সভাপতিরা আমাকে পদে পদে অসম্মান করে এবং সেখানকার তাদের নেতৃত্বে যারা পঞ্চায়েত প্রধান, প্রতিদিন তারা একটা কেউ ওয়ারিশ সার্টিফিকেট নিতে গেলে 50,000 টাকা দাবি করে। এই অন্যায় কাজের বিরোধিতা আমি করেছি, করব। আর তার জন্য আমাকে যা সিদ্ধান্ত নেবে আমি মেনে নেব।
আচ্ছা, আর একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে হুমায়ুন দা, একটা লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে আপনি বলছেন দলের শৃঙ্খলা মেনে আপনি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন, দুজনের নাম বলে।
কোথাও ঠিক করেনি, কোথাও ঠিক করেনি। আমি তো সর্বোচ্চ নেতৃত্বের কাছে লিখিতভাবে আবেদন করেছি। আজ পর্যন্ত একটা দুটো ব্লক সভাপতি করতে 30 বছর কংগ্রেস করেছি, অতীশবাবুর নেতৃত্বে করেছি, অধীর চৌধুরীর নেতৃত্বে করেছি। কোনো ব্লক সভাপতিকে সরানোর জন্য রাত্রি 8টায় বললে পরের দিন সকাল 10টায় সেই সভাপতি সরে গেছে। আর 2 বছর ধরে দুটো ব্লক সভাপতি সরাতে গিয়ে আমি ক্লান্ত হয়ে গেছি।
অভিষেক ব্যানার্জিকে যাবেন?
টাকা তুলছে জানিয়েছিলেন উচ্চ নেতৃত্বকে?
হ্যাঁ,
অভিষেক ব্যানার্জিকে জানিয়েছেন?
টাকা তুলছে বলছেন, জানিয়েছিলেন
অভিষেক ব্যানার্জিকে জানিয়েছেন?
আরে কোথায় জানাবো, কতবার জানাবো?
অভিষেক ব্যানার্জিকে চিঠিতে জানিয়েছেন?
হ্যাঁ,
অভিষেক ব্যানার্জিকে চিঠিতে জানিয়েছেন?
বললাম তো, কোথায় জানিয়েছি না জানিয়েছি স্পেসিফিক তারা জানে, তাদেরকে প্রশ্ন করুন, তাহলে তারা স্বীকার করবে না অস্বীকার করবে তাদের ব্যাপার।
আচ্ছা, বিধানসভার বাইরে
আচ্ছা, আরেকটা ব্যাপার, এই আজকে চেকিং হচ্ছে, তোমারও গাড়ি চেকিং হচ্ছে,
বিধানসভায় যেভাবে তল্লাশি হচ্ছে, বিধানসভায়
হ্যাঁ,
আজকে মারাত্মক চেকিং হচ্ছে গাড়ি।
যেভাবে তল্লাশি হচ্ছে এই গাড়ি ঢোকার সময়, আপনার গাড়িতেও হয়েছে?
bjp বলছে তুলসী নিয়ে যাতে ভিতরে ঢুকতে না পারে।
বিধানসভায় কেউ কেউ চক্রান্ত করতে পারে, গাড়িতে কিছু নিয়ে এসে
এই এই মোবাইল মোবাইল এই কে মোবাইল।
দাদা এদিকে।
করতে পারে।
bjp বলছে তুলসী গাছ নিয়ে যাতে না ঢুকতে পারে তাই।
বিধানসভাটা তো তুলসী গাছের জন্য না, আর ঈদের নামাজ পড়ার জন্য না, কুরবানি করার জন্য না।
দাদা এদিকে দেখে, এদিকে।
বিধানসভাটা হচ্ছে আগস্ট হাউস, এখানে সংবিধান মেনে স্পিকারের আন্ডারে এখানে আমাদেরকে সবাইকে সম্মান দিয়ে চলতে হবে।
Thank you,
Thank you, thank you.
thank you, thank you, thank you.
Thank you.